আজকে সকালবেলা উঠে দেখছি আমার এই চোখটা ফুলে গেছে, পুরো খসখস খসখসে হয়ে গেছিলো। হাজব্যান্ডের স্কিনের প্রবলেম, ডাক্তার দেখিয়েছিল, ওই ওষুধটা লাগাতে মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু আজকে আবার দেখছি সকালবেলা ফুলে গেছে।
তো শুধু তো আমার চোখটা ফোলেনি, সাথে জ্বালা জ্বালা এবং ওই ইচিংও আছে। তো সেই কারণে ভীষণ রকম একটা অসুবিধার মধ্যে দিয়ে সারাদিন এ করছি আর কি, দিন কাটাচ্ছি। আর এই দিকে সকালবেলা রান্নাবান্নার সমস্ত কিছু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে রান্নাবান্না আজকে সকালে হয়নি, গতকাল রাত্রে হয়েছিল। যেহেতু দিনটা ছিল সরস্বতী পূজার দিন এবং তার পরের দিনে গোটা ষষ্ঠী, আমাদের সারাদিন ওই পান্তা টান্তা সব খেতে হয়, তো সেই কারণে গতকালই সব রান্নাবান্না করে রেখেছিলাম। আর সকালবেলা উঠে ওই মেয়ের দুধটা দিয়ে গেছিলো, ওই দুধটা আমি জাল করতে বসিয়েছি। আর গতকাল যা যা রান্না করেছিলাম গোটা ষষ্ঠীতে, এই যে নারকোল ভাজা, তারপর আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, ভাজাভুজি, আর এদিকে হচ্ছে ওই শাক তরকারি। এই গোটা ষষ্ঠীটা না অনেকজনের অনেক রকমভাবে নিয়ম থাকে, মানে এই শাক তরকারিটা অনেকজনের গোটা সেদ্ধ থাকে শুধু। আমাদের যেমন ওই সমস্ত শাক টাক দিয়ে সবজি টবজি দিয়ে একটা ওই শাক তরকারি হয়, আর সঙ্গে ওই খেসার ডাল হয়, আর কুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি হয়, আর সঙ্গে হচ্ছে পায়েস হয়। সেটা গুড়েরও করতে পারেন বা এমনি চিনিরও। আমি তো বাতাসার করেছি। আর এদিকে ওই যে ভাত অল্প অল্প করে দু জায়গায় রেখেছি ভাতটা, আর এই সকালের জন্য খাওয়ার জন্য এই ভাতটা রেখেছি। তো এখন এইটা ভাতটা একটু নরম করেছি, আর ওইটা তো পান্তা হবে, তো সেই কারণে ওইটা একটু শক্ত করেছি। আর এই যে সকালবেলা খাবার দাবার মানে গুছিয়ে নিয়েছি আর কি। আগে মেয়েকে দেবো, তারপর ছোটো মেয়েকে খাওয়াবো, তারপর মা তো সকালবেলা ভাত খাবে না, একেবারে দুপুরবেলায় ভাত খাবে। ওই শাক তরকারি দিয়ে একটু মুড়ি টুড়ি খেয়েছিলো আর কি। আর যেহেতু মায়েরা মানে শাশুড়ি মা বলুন বা আমি বলুন, দুজনাই তো মা, তো সেই কারণে দুজনাকে সারাদিনের কোনো গরম খাবার খেতে নেই। তো সেই কারণে দুজনে এই খাওয়া দাওয়া করবো, সবাই এই খাওয়া দাওয়া করবে, তবে আমাদের দুজনকে স্পেশালি সারাদিন কোনো গরম খাবার খেতে নেই। তো আমি ছোটো মেয়ের জন্য একটু ওই পনির আলুর তরকারিও করে রেখেছিলাম, যাতে ওর খেতে সুবিধা হয়। আর সন্ধ্যার দিকে বা ওই রাত্রে দুপুরে এটাই খাবে, পনির আলুর তরকারি দিয়ে ভাত খাবে। আর রাত্রের দিকে ওকে একটু গরম দুই মেয়েকে কিছু করে দেবো আর কি। আর এখন ওই ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি খেয়ে নেবো, কারণ আমারও প্রচণ্ড হারে খিদে পেয়েছিল আর কি তখন। তো ছোটো মেয়ে খাওয়াতে তো বেশ অনেকটাই টাইম নিয়ে নেয়।
তো এখন শীতের যে রোদ্দুরটা, এখন আর নয়, ওই শীতের সময় যে রোদ্দুরটা ভালো লাগার একটা ব্যাপার থাকে, এখন আর ওই রোদ্দুর ভালো লাগার ব্যাপার নেই, তার কারণ গরমের দিকে আমরা এগিয়ে চলছি। তো সেই কারণে রোদ্দুরটা প্রচণ্ডই গায়েও লাগছে, চোখেও লাগছে। অনেকদিন আগে থেকে ফুল দিচ্ছিলো এইগুলো, এগুলো সব নষ্ট হতে বসেছে দেখতে পাচ্ছেন। কদিন পরে এগুলো সব পরিষ্কার করে ফেলবো। আর এই ডালিয়াগুলো সবে ফোটা শুরু করেছে বলে এগুলো এখনও সুন্দরভাবে আছে।
গাছটা হেলে যাচ্ছে। এর কালারটা সুন্দর, তাই না? একদম সূর্যের কালার। ফোনে কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু সুন্দর কালার। এটা তো সাদা, সাদা তো সবসময় সুন্দর। এগুলো পার্পেল। আর এই গোলাপটা দেখুন, সাইজটা দেখছেন গোলাপটা। থেকে সন্ধ্যা অবধি যেই সমস্ত কিছু জামা কাপড়গুলো পরেছিল সেইগুলো আমি সন্ধ্যাবেলায় কেচে ফেলেছি, আর আজকে সকালে কিছু কেচেছি। আর আমার উঠতে দেরি হচ্ছিলো বলে মা আবার সমস্তগুলো নিচে মেলে দিয়েছিলো, কিন্তু নিচে তো আর রোদ্দুর নেই, এই কারণে ওপরেই নিয়ে চলে এলাম।
আর আমি এই যে দেখতে পাচ্ছি দড়ির মধ্যে এরমভাবে কাটা দড়ি দিয়ে দিয়ে বেঁধেছি, তার কারণ হচ্ছে এগুলোই লতানে গাছ কিছু দিয়েছি, শশা গাছ, তারপরে আপনার লাউ গাছ, কুমড়ো গাছ, তো সেইগুলো যাতে একটু বেয়ে যেতে পারে সেই কারণে ওই দড়িগুলো ওপরে এইভাবে আমি বেঁধেছি। তো এখন তো গাছটা উঠতে বেশ টাইম আছে, তো সেই কারণে ওর ওপর এখন এই জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর শীতের সময় না আমাদের এই আমাদের এই মানে বাড়িটাতেই একটু রোদের একটু প্রবলেম, সবসময় ভালোভাবে রোদ্দুর পাওয়া যায় না, তো সেই কারণে ছাদে দিলে ভালোভাবে শুকনো হয়ে যায়, কিন্তু গরমের সময় উঠোনেই হয়ে যায়। যেহেতু শীতকাল সেই কারণে ছাদে দিচ্ছি, নইলে গরমকাল হলে আর ছাদে দিতাম না।